মুহাম্মদ নামের পাওয়ার, মুহাম্মদ নামের পাওয়ার কিছু বাতিলের অন্তরে কাঁপুনি ধরে গেছে। আই লাভ মুহাম্মদ এই কালিমা শুনে, এই স্লোগানে তাদের অন্তরে কালিমা, তাদের অন্তরে আঘাত লেগেছে। আমরা স্ক্রিনে দেখতেছি এক ডাকাত, এক মুসাফির মানুষ, সে রওনা হয়েছে তার গাটুরি সহ, কিন্তু পথিমধ্যে তাকে ডাকাত আক্রমণ করেছে, তার মাল তার সম্পদ নিতে চাচ্ছে। ওই লোকটা ডাকাত থেকে বাঁচার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ নিয়ামত, যাকে আমার আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওই নবীজির নাম মোবারক নিয়ে বলতেছেন ইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তি যখন ইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ডাকাতের হাত থেকে তরবারি পড়ে গেল, ডাকাত কাঁপতে আরম্ভ করলো। ডাকাত বলতেছেন, হে যুবক, তুমি যার নাম নিয়েছো ওই নামের তাসির আমাকে আঘাত করেছে, আমার বুকে কাঁপুনি ধরেছে। তুমি যেই নাম নিয়েছো ইনি এমন একজন যাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করত না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার নাম যেই ব্যক্তি একবার নেবে, যেই ব্যক্তি একবার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে একবার দুরূদ শরীফ পড়বে আমার নাম নিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম শরীফে স্পষ্টভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবের হাদিস আমি আপনাদেরকে উদ্ধৃতি করতেছি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি একবার আমি নবীজির উপরে দুরূদ পড়বে, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাকে দশটি নেকি দেওয়া হবে, দশটি গুনাহ থেকে আপনাকে মুক্তি দান করা হবে, দশটি রহমত আপনাকে দেওয়া হবে। এই জন্য প্রিয় ভাইয়ারা, আপনারা স্লোগান তুলেছেন আই লাভ মুহাম্মদ, আই লাভ মুহাম্মদ। এই স্লোগান আপনার আমার ইমানি দায়িত্ব। আপনি আমি যেখানে যে অবস্থায় থাকে না কেন, আপনি আমি একটি স্লোগান আপনার আমার অন্তরে থাকবে, মুখে থাকবে, জবানে থাকবে, তা হচ্ছে আই লাভ মুহাম্মদ, আই লাভ মুহাম্মদ। আমরা দেখলাম কত গত কয়েকদিন আগে আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের মধ্যে যারা আই লাভ মুহাম্মদের স্লোগান দিচ্ছে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। আমরা এই মামলাকে ভয় করি না। আমরা নবী প্রেমিক, আমরা আল্লাহ প্রেমিক, আমরা ওলি প্রেমিক। আমরা অবশ্যই অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক নেব, আমরা নবীজির স্লোগান দেব, আমরা নবীজির প্রতি দরুদ শরীফ পড়ব। এতে করে যদি আমাদের জীবনও চলে যায়, তারপরও আমরা আই লাভ মুহাম্মদ এই স্লোগান আমাদের জবান থেকে আমরা কখনো মুছে যেতে দেব না। প্রিয় মুসলমান ভাইয়ারা, আপনার আমার ইমানি দায়িত্ব একটাই, আমরা বলবো আই লাভ মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এটা আমাদের ইমানি দাবি, ইমানি পাওয়ার।